দূর শালা পাওনাদারে জ্বালায় আর ভালো লাগতেছে না, থাকবো না আর বাড়িতে, এলাকায় থাকবো না।
হ্যালো দোস্ত, আরে বেটা তুই তোর ফোন দিলে তুই ফোন রিসিভ করিস না কে? তোর টেয়াটা কি আজকে দিছি? আমার খুব দরকার। কাটতে দিল ফোনটা। শালার শালা গোয়ার টেকাই হাল্লা দিব না আর জীবনে বাচ্চা থাকতে। ফোনটা ফোন তো কাটতে দিছে। দোস্ত দোস্ত ভালো আছস?
এই যে পাড়ার ঘরে পাড়। আসি বন্ধু ভালো, তুই কেমন আছিস?
কথাই কস না, মুখটাই ফিরাই দিছিস কে লেগা?
আর কোস না দোস্ত, পাওনাদারে জ্বালায় এলাকায় থাকতেছি না, আমি যাইতেছি। আর তোর টাকাটা কয়েকদিন পরে দিয়ে দেবো।
দোস্ত কয়েকদিন করতে করতে তিন বছর দোস্ত, এটা কোনো কথা হইলো দোস্ত?
টাকা না থাকলে কি করবি, মাথায় বাড়ি দিবি?
মাথায় বাড়ি দিয়ে তোর কাছে টেয়া লাগবো, টেয়া তোর কবে হবো দোস্ত?
আমার আমার টাকা হইলে আমি তোরে দিয়ে দেবো নি বন্ধু, দিয়ে দেবো,
দোস্ত দেখ আমি খুব সমস্যার ভিতরে আছি দোস্ত।
দেবো নি, আর এক সপ্তাহ পরে দিয়ে দেবো।
দোস্ত তোর বিপদে পড়ছস তুই, তোর উপকার করছি, তুই আমার টেয়াটা দিতে পারছ না। তোর বাড়ি যাইতে যাইতে আমার জুতাই ক্ষয় হয়েছে, তোর কাছে যে টেয়া ভাই আপ জুতা কিনা টেয়া হইতো না।
আর দেমু তো ভাই কইছি, দেমু তো ভাই কইছি,
দোস্ত দোস্ত দেখ দোস্ত, তুই আমার ভাইয়ের মতো দোস্ত, তোর আমি ভালোবাসে টেয়াটা দিছি দোস্ত।
দেমু দেমু
দেখ দোস্ত দোস্ত এরকম করিস না দোস্ত, তো টেয়াটা খুব দরকার দোস্ত।
দেমু, আর কয়দিন পরে দিয়ে দেমু। হুম, এরকম করতাছস কে?
দেখ দেখ এই যে দেখ এই যে আব্দুল্লাহ ফোন দিতেছি, ফোনটা ধরছে রিসিভ করে কাটে দিছে।
টেয়াই তো পাবি নাকি? টেয়াই তো নিবি, টেয়াই তো নিবি নাকি? তো এরকম করতাছস?
দোস্ত দোস্ত দেখ আজ কতটা দিন দোস্ত। দোস্ত ভাই আমার টেয়াটা দে দি ভাই, ভাই আমি খুব কষ্টের ভিতরে ভাই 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 এ দেখ আমার জীবনটা তেজপাতা বানাই আলতাছে টেয়ার লাগিয়া।
আমি জানি তোর টাকাটা মেলা দিন হয়ে গেছে, কিন্তু কয়েকদিন পরে ব্যবস্থা করে দিবি।
বন্ধু টেয়াটা কবে দিবে বন্ধু ক, আমি খুব কষ্টের ভিতরে আছি
আরে পাড়ার ঘরে পাড়া, আমি দিমুই তো টাকা, টাকা হবার দে, আর কয়দিন পরে টাকাটা দিয়ে দিব।
দোস্ত। তুই কসে কয় বছর কয়টা বছর হয়েছে টেয়াটা?
জানি তোর টাকা মেলা দিন বয়স হয়ে গেছে।
তাহলে দোস্ত তুই ছাড়া তো অন্য কি হইতো, তাহলে আমি টেয়াটা কেমনে নিতাম, কেমনে করে নিতাম?
আচ্ছা হন,
তুই আগে এই কথাটা কো দোস্ত।
টাকা তো নিবি, তাহলে কিছু খাওয়া আমারে।
দোস্ত তুই খাবি খা, কিন্তু আমার টেয়াটা দেওয়া লাগবে দোস্ত।
যা তাহলে কিছু আইনে খাওয়া আমারে।
দোস্ত আমি খাওয়াই যাচ্ছি দোস্ত, টেয়াটা দিবি নাকি এটা কো দোস্ত। দোস্ত
কি কর, মাথাটা বিষ করতেছে, একটু মাথাটা টিপে দেছে।
দোস্ত আমি তোর মাথাও টিপে দিই সব দোস্ত, আমার টেয়াটা দি ভাই, আমি তোর ভাই তুই শোনা ভাই, আমার টেয়াটা দিয়ে দি। দেখ আব্বা কই দেখো তুই ধান বেচে টেয়াটা কি দিছস, কারে দিছস টেয়াটা, তোর কথা কইবার পারতাছি না।
হুম,
এই বন্ধু, কি খবর, কেমন আছো?
বন্ধু বন্ধু তুই ভালো আছস?
তোর মা মাথা টিপাইতেছ কে? কি হয়েছে, কাহিনী কি বলো একটু শুনি।
বন্ধু রে আমি তোর মাথা টিপে দিয়েছি গেলে লেগে জানোস না, ওর কাছে টিয়া পাবো আজ তিন বছর হয়েছে, ও দিব দিব করে আমি ওর বাইতে যাইতে যাইতে আমার জুতা ক্ষয় হয়েছে, জুতা কিনা টিয়া হয়েছে না।
কি হয়েছে, কাহিনী কি বলো একটু শুনি।
বন্ধু কাহিনী শুনবার চাস তাহলে শুন।
কে বন্ধু গেলি কে? কে
পাড়ার পাড়া আবার আইছি, আল্লাহ জানে কে লাগে বানাইছে। শালার ঘরে শালার একবার টাকা দিয়ে আর টিয়া এবার নিয়ে কে শালার লোকে দেখাই করতাম না জামুগা।
বন্ধু কেমন আছো বন্ধু?
ভালো ভালো আছস?
বন্ধু একটা বিপদে পড়ে আইছি বন্ধু।
কি হইছে?
বন্ধু কয়টা টাকা দে না বন্ধু।
তোরে ভাই টিয়া দিতাম না, তোর একবার টিয়া দিয়ে আমার জুতা ক্ষয় হয়েছে, এর মধ্যে টিয়া পাইছি না, তোরে আমি টিয়া পয়সা দিতাম না
বন্ধু এবারে তোরে টাকা দিয়ে দিব বন্ধু, দুই দিন দুই তিন দিন পরে দিয়ে দিব
ভাই। আমি আমি তোর কাছে মাফ চাইতে আছে, আমি টিয়া পয়সা তোরা দিয়ে যেতাম না।
বন্ধু। তো
তোর যে মন চা তুই এনে যায় টিয়া পয়সা লইবা, আমি তোর একটা টিয়াও দিয়ে যেতাম না।
বন্ধু বউ পোলা আনলে খুব বিপদে পড়ে গেছি রে,
তো না আমি কি করতাম?
দে না বন্ধু,
না আমার পক্ষে সম্ভব না তোর একটা টিয়া দেওয়ার লাগে।
দে না বন্ধু।
এই বাপ স্যার, তোর টিয়া দিতাম না স্যার।
বন্ধু দে তো টাকা দিয়ে দে, দুই তিন দুই তিন দিন পরে দিয়ে দিন।
কয় টাকা কয় টাকা লাগবো?
পাঁচ হাজার টাকা দিই
আচ্ছা যা, তুই সন্ধ্যায় দেখা করিস।
না, এখনই দিয়ে দিই
এই পাড়ার পাড়া কয় টাকা লাগবো?
বন্ধু। পাঁচ হাজার টাকা দে বন্ধু, খুব বিপদে আছি বউ পোলা আনলে।
তোরা যে কি করস না করস, তোরা তো এই যে পাড়ার পাড়া টেহাটা তোর দিলাম, ঠিক আছে? এই টাকাটা কবে দিবি?
তিন দিন পরে দিয়ে দেবো বন্ধু।
তিন দিন পরে যদি না দেস পাড়ার পাড়া তোরা পাইলে কিন্তু তোর কিডনি খুলে রাখবাম।
ঠিক আছে বন্ধু, আমি তিন দিন পরে দিয়ে দেবো।
টাকা কইনা নে,
এক দুই তিন চার পাঁচ। বন্ধু তুই খুব
কথাটা মন থাকে। নেওয়ার সময়
বন্ধু তিন দিন পরে টাকা দিয়ে দিবনি।
আচ্ছা মন থাকে কথাটা, যা।
বন্ধু। হ্যাঁ আচ্ছা।
আল্লাহর গো আল্লাহ, পাড়ার গো পাড়া, টেহা দিয়ে জীবনটা শেষ করে লাইলাম।